প্রথম ছবি দিয়েই জয় করেন 17টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সাথে কুড়িয়েছিলেন সমালোচকদের প্রশংসাও। সে সাফল্যকে পুঁজি করে নির্মাণ করেছেন দ্বিতীয় সিনেমা। দর্শক, বলছি গাজী রাকায়েতের কথা। মৃত্তিকা মায়ার পর এই নির্মাতা তৈরি করেছেন গোর। সিনেমাটি মুক্তির পরিকল্পনা নিয়ে চ্যানেল 24-এর সাথে কথা বলেছেন পরিচালক গাজী রাকায়েত।
সকল সম্পত্তি আমি তোর নামে লিখে দিছি।
কি কি করছো তুমি?
এক রক্ত হইলেই উত্তরাধিকারী হওয়া যায় না, এর লগে বাবা মার যোগ্য সন্তান হওয়া লাগে।
2012 সালে সরকারি অনুদান পায় পরিচালক গাজী রাকায়েতের চলচ্চিত্র মৃত্তিকা মায়া।
কুড়াগো সম্পত্তি থেকে বঞ্চিত করলাম, ওরা কুমার কাছে কাছে মেনে নিল না।
পরের বছরই এটি আলোর মুখ দেখে প্রেক্ষাগৃহে।
বলবি
কালা কন্যার শিরেখা মুখ করো কেন
হারিয়ে যেতে বসা মৃৎশিল্পের গল্পে তৈরি সিনেমাটি খুব বেশি হলে মুক্তি না পেলেও কুড়ায় প্রশংসা, সাথে বিভিন্ন ক্যাটাগরিতে জিতে নেয় 17টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
পদ্ম, পদ্ম,
দাদু,
পদ্ম,
মৃত্তিকা মায়া মুক্তির 6 বছর পর নতুন ছবি নিয়ে দর্শকদের সামনে আসছেন গাজী রাকায়েত।
কি হয়েছে দাদু?
সম্প্রতি দৃশ্যধারণ শেষ হওয়া গোর নামের এই সিনেমাটিও তিনি তৈরি করেছেন সরকারি অনুদানে।
হচ্ছে যে মানে মূল গল্পটা গোরখোদককে নিয়ে, সে গোরখোদক এক গ্রাম থেকে এক গ্রাম ঘুরছে, সেখানে তার সাথে একটি চরিত্রের সখ্যতা তৈরি হয়, ইয়াং, এবং সেই চরিত্র দুটো, এই মেইন যদি বলি আমি, এই দুটো, এবং সেই সাথে একটি কৃষক, কৃষকের পরিবার, তারপরে আস্তে আস্তে কিছু চরিত্র। এটা not that যে একটি গোরখোদকের মরমিট গল্প, এটার মধ্যে, এই গোরের মধ্যে অনেক কিছু আছে।
গোর সিনেমাটি বাংলার পাশাপাশি ইংরেজি ভাষাতেও তৈরি করা হয়েছে। আসছে সেপ্টেম্বরে ভিন দেশের প্রেক্ষাগৃহেই প্রথমে মুক্তি পাবে সিনেমাটি।
একটি হচ্ছে বাংলা, এবং ইংরেজিতে করার একটি প্রধান কারণ হচ্ছে আমার ইচ্ছে আছে এটা বাইরে রিলিজ করার। এটা একটু অন্যরকমের চেষ্টা, আমরা আমাদের চলচ্চিত্রটাকে আন্তর্জাতিক পর্যায়ে আরো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায় কিনা সেটার জন্য এই চেষ্টাটা আমরা করছি।
এই দেশে কোনো কুমার চাকা ঘুরুক বা না ঘুরুক, পয়লা বৈশাখে মেলা বসুক বা না বসুক, আমি চাই আমার ভিটায় কুমার চাকা ঘুরবো।
পরিচালনার পাশাপাশি গোর সিনেমায় অভিনয় ও একটি গানে কণ্ঠ দিয়েছেন গাজী রাকায়েত। তার সাথে আরও অভিনয় করেছেন মৌসুমী হামিদ, সুষমা সরকার, দীপান্বিতা।
হাতি ঘোড়া পুতলা ফানু, কোন চাঙ্গারি এই ভয়।
HM Mehedi Hasan, Channel 24, Dhaka.